বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব Tab Ciprox পাঁচশো এমজি ঔষধ। Tab Ciprox পাঁচশো এমজি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। প্রতিটি ট্যাবলেটে আছে সিপ্রোফ্লক্সিন হাইড্রোক্লোরাইড ইউএসপি হিসাবে পাঁচশো মিলিগ্রাম। আর সিপ্রক্স ঔষধ জীবাণু দ্বারা আক্রান্ত রোগের একটি সংক্রমণবেদী ঔষধ। ইহা একটি বিস্তৃত বর্ণালী অ্যান্টিবায়োটিক। সিপ্রক্স একটি সিপ্রোফ্লক্সিন গ্রুপের ঔষধ। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অপসোনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। কার্যকারিতা: জ্বর, টাইফয়েড জ্বর, সংক্রমিত ডায়রিয়া, মূত্রতন্ত্রের সংক্রমণ, গনোরিয়া এবং অন্য যৌনবাহিত রোগ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, উদরের সংক্রমণ, বিলিয়ারি তন্ত্রের সংক্রমণ, অস্থি ও অস্থিসন্ধির সংক্রমণ, চর্ম ও নরম কলার সংক্রমণ, শ্বাসতন্ত্রের সংক্রমণ, নাক, কান ও গলার সংক্রমণ, চোখের সংক্রমণ ইত্যাদি। সাধারণত এইসব সমস্যায় কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আর ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক পাঁচশো এমজির একটি ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে। সকালে ও রাতে খাওয়ার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরে সেবন করতে হবে। রোগের উপর নির্ভর করে সেবন কাল নির্ধারণ করতে হয়। সাধারণত সাত থেকে চোদ্দ দিন সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: সিপ্রক্স সাধারণত সুসহনীয় ঔষধ, তবে কিছু ক্ষেত্রে বমি বমি ভাব বা বমি, ডায়রিয়া বা পরিপাকতন্ত্রের অসুবিধা, মাথা ব্যথা, ঝিমুনি, গায়ে ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত এইগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা: আর্টেরিওস্ক্লেরোসিস অথবা মির্গি অথবা অন্যান্য উপাদানসমূহ যা সিজার এবং তর্কা রোগ ঘটায়, এইসব রোগীদের ইহার ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে এই ঔষধ ব্যবহার করা নিষেধ। মহান আল্লাহ সুদকে বিলুপ্ত করেন এবং খায়রাতকে বৃদ্ধি করেন। মহান আল্লাহ অকৃতজ্ঞ পাপীদের ভালোবাসেন না। সূরা আল বাকারা আয়াত দুশো ছিয়াত্তর।